প্রিয় দর্শক, সুদূর লন্ডন প্রবাসী মহসিন আঙ্কেল এবং দেলোয়ার আন্টির পক্ষ থেকে আজ কিছু প্রতিবন্ধী অসহায়দের মধ্যে ৫,০০০ টাকা বিলিয়ে দেব। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চাচা, আপনার ছেলে মেয়ে কয়জন?
চাচা, আমার মেয়ে তিনটা।
মেয়ে তিনজন, ছেলে একজন।
আর ছেলে একটা বাবা, আর আমরা বুড়ো বুড়ি দুজন।
ছেলে কি করেন?
ও তো বুঝলো হয়েছে না তো, বুঝছো নি?
অনেক কষ্টে সংসার চলে।
যে খুব কষ্ট বাবা, আমি তো ওইটাই নেই দেখাই।
চাচা, এই নেন, আপনাকে দিয়ে দিলাম ১,০০০ টাকা। তাদের জন্য দোয়া করবেন, কেমন?
জি আচ্ছা বাবা, আচ্ছা বাবা।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার বাবা, আমার তিন মেয়ে এক ছেলে আছে।
ছেলে কি করেন?
ছেলে পরে।
লেখাপড়া করে?
হ্যাঁ, মাদ্রাসাত, মাদ্রাসাত।
কোথায় লেখাপড়া করে? মাদ্রাসায়।
হ্যাঁ, মেয়ে তিনজন বিয়া দিলাইছি কাকা, আমার নাম।
প্রিয় দর্শক, তিনি অনেক পরিশ্রম করে ভিক্ষে করে টাকা সংগ্রহ করে ছেলেকে মাদ্রাসায় লেখাপড়া করাচ্ছে। এই নেন, আপনাকেও দিয়ে দিলাম ১,০০০ টাকা। চাচা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আছে দাদা, তিন ছেলে।
তিন ছেলে। তারা কি আপনার ভরণ পোষণ দেয় না?
না বাবা, তারা বিয়া সাহায্য কইরা তারা তারা আত্রা খায় বাবা, আমি আমার খাই, আমার দিয়া খাই বাবা, কি করব।
কেন? প্রিয় দর্শক, বাবা প্রতিবন্ধী, ছেলেরা বাবাকে দেখাশোনা করে না, কি কষ্টে দিন কাটাচ্ছে। এই নেন, আপনাকেও দিয়ে দিলাম ১,০০০ টাকা। খুশি হয়েছেন তো?
হ্যাঁ বাবা।
তাদের জন্য দোয়া করবেন, কেমন?
আচ্ছা, হ্যাঁ বাবা।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে এক মেয়ে।
ছেলেরা কি করেন?
মিশা মাথা লাভ নাই ভাই, এক ছেলে ভাই স্কুলে পড়ে, আর এক ছেলে মাদ্রাসাত পড়ে।
দুই ছেলে লেখাপড়া করে।
জি।
আপনি ভিক্ষে করে তাদেরকে পড়াশোনা করাচ্ছেন, কষ্ট হচ্ছে?
জি জি স্যার। জি।
আহারে। এই নেন, আপনাকেও দিয়ে দিলাম ১,০০০ টাকা।
আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন তো?
জি ইনশাল্লাহ।
তাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম ১,০০০ টাকা।
রাখতে পারলা।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি মা বাবা ব্যস্ত থাকা আল্লাহ পারলা।
প্রাণ খুলে তাদের জন্য দোয়া করবেন।
সবে লাগি দেবো।
প্রিয় দর্শক, আমরা তেমন কিছু চাই না। সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে আমাদের উৎসাহ বাড়িয়ে দিন, তাতেই আমরা খুশি। আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।